তুফান যা হতে চেয়েছিল তাই হয়েছে।
এবার উঠে আসলো তুফান ছবির ছোট্টবেলার চরিত্রে অভিনয় করা অভিনয় শিল্পীর নাম। কে এই যুবক? বর্তমান সময়ে সবথেকে আলোচিত ছবি মেগাস্টার শাকিব খানের তুফান সিনেমা, যেটি বাংলাদেশে ব্লকবাস্টার হয়েছে। ছবিটিতে যারা অভিনয় করেছেন তাদের মোটামুটি আমরা সবাই চিনি। এবার উঠে এলো তুফান ছবির ছোট্টবেলার অভিনয় করা সেই জুনিয়র অভিনেতার নাম, যে কিনা বাবার হত্যার প্রতিশোধ নিতে গিয়ে হয় তুফান। আসলে এই ছেলেটির নাম সমৃদ্ধ পাল। তিনি একজন কলকাতার জুনিয়র অভিনেতা। তিনি জি বাংলার ধারাবাহিক নাটক ভূতু নাটকের ভাইয়ের চরিত্রে অভিনয় করেছেন। পাশাপাশি তিনি ডান্স এবং পেন্টিং করে থাকেন। এই প্রথম তিনি শাকিব খানের তুফান ছবিটির মাধ্যমে বড় পর্দায় পা রাখছেন, যা কলকাতা সহ সারা দেশে মুক্তি পাবে তুফান।
অনেকদিন ধরে শুনতেছিলাম আমার মতো নাকি কাউরে দেখা যায় এইখানে সেইখানে, কিন্তু আমি তো এইখানে, তাহলে ওইখানে কে?
তো এই ছিল ভিডিও। ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আজ এ পর্যন্তই, খুব শীঘ্রই আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সোহান খান চ্যানেলের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।
এই তুফান একদিন ডিস্ট্রিক্ট লেভেলে খেলবো।